আসসালামু আলাইকুম বন্ধুরা, অনেকদিন পরে আপনাদের মাঝে একটি ভিডিও নিয়ে আসলাম। তো অনেকেই মোবাইলে মেসেজ করে থাকেন যে কিভাবে চিপসের মশলা বানানো হয় একটু দেখানোর জন্য। তো আজকে আমি আপনাদেরকে চিপসের মশলা বানিয়ে দেখাবো A to Z। আপনারা দেখবেন মনোযোগ সহকারে, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে চেষ্টা করবেন। তো প্রথমে আপনি এই জিরা নেবেন, জিরা নিয়ে ভালো করে ভেজে নেবেন। জিরাগুলো ভালো করে ভেজে তারপর নেবেন। তারপর এলাচি, গোলমরিচ, ঠেঙ্গা, তারপর লবঙ্গ এসব নিয়ে এসব একসাথে ভেজে ভেজে নেবেন। এই যে আমি একসাথে এগুলা ভেজে নিয়েছি, একটু ভালো করে ভেজে নেবেন। ভেজে নিয়ে তারপর আমি একসাথে এগুলা জিরা, এলাচ, ঠেঙ্গা, মশলা এগুলা সব একসাথে নিয়ে তারপর একটু ঠান্ডা করে নেবেন। এমন করে বাছবেন যাতে ব্লেন্ডার করলে আপনার এগুলা সুন্দর মতো মিশ হয়ে যায়, যাতে ইয়া না হয়। তা আমি সবগুলো একসাথে মিশিয়ে নিচ্ছি। এখন আমি এগুলো ব্লেন্ডার করব। একটু ঠান্ডা হলে তারপর আপনারা ব্লেন্ডার করবেন। গরম গরম ব্লেন্ডার করলে গুঁড়া হয় না, মিশ হয় না। আমি আপনাদেরকে দেখাবো যে আমি ব্লেন্ডার করার পর মশলাটা কত সুন্দর করে একবারে মিশ হয়ে গেছে। আপনারাও চেষ্টা করবেন আমার মতো এরকমভাবে মশলাটি যাতে ব্লেন্ডার করলে একবারে গুঁড়া হয়ে যায়, ওরকমভাবে করে নেবেন। আটার মতো হাতে ধরলে যাতে আটার মতো বোঝা যায়, আটা ময়দা আপনারা ধরলে যেরকম বোঝা যায় ঠিক এরকমভাবে এরকম যাতে হয়। কারণ এটা যখন আপনারা চালনি দিয়ে চালবেন যাতে না ঠেকে, না আটকায়, সবগুলা পড়ে যায়, এরকমভাবে ইয়ে করবেন। গরম গরম করলে ইয়াটা হয় না, একটু ঠান্ডা করে করলে তারপর হয়ে যায় সুন্দর মতো। এই দেখেন আমি ব্লেন্ডার করছি। ব্লেন্ডার করার পরের অবস্থাটা আপনারা দেখতে পাচ্ছেন, একবারে গুঁড়ো হয়ে গেছে। দেখছেন একবারে গুঁড়ো হয়ে গেছে। আমি আপনাদেরকে হাত দিয়ে ধরে দেখানোর চেষ্টা করছি, একবারে গুঁড়ো হয়ে গেছে। এরকমভাবে গুঁড়া করে নেবেন।
তারপর এগুলো একটি বড় পাত্রের মধ্যে আমি তো অনেকগুলো একসাথে করি, প্রায় 10-12 কেজি একসাথে করে চিপসের জন্য। আপনারা তো আর এগুলো এতগুলো একসাথে করবেন না। যদি আপনারা বাণিজ্যিকভাবে কারখানার জন্য চিপসের মশলা তৈরি করতে চান, তখন আপনাদের এরকম একটি বড় গামলা প্রয়োজন হবে, পাত্র প্রয়োজন হবে, যেখানে আপনারা একসাথে এগুলো মিক্স করতে পারবেন। তো আমি একসাথে অনেকগুলো করাতে আমার বড় একটি গামলা নেওয়া হয়েছে। আমি বড় একটি কড়াই নিয়েছি, কারণ আমার কাছে ছোট এর চেয়ে বড় কোনো বল নেই, তাই আমি আমার বড় চিপস বাজার যে কড়াইটা ওটাই নিছি। তো আমি প্রথমে এখানে চিপসের মশলা এগুলো আপনারা কিনতে পাবেন রেডিমেড, এগুলো ঢাকা চক বাজার পেয়ে যাবেন। তো আমি এখানে 2 কেজি চিপসের মশলা দিছি, তার সাথে আমি এখানে মরিচের গুঁড়া অ্যাড করতেছি। 2 কেজি মশলার সাথে আমি এখানে 3 কেজি মরিচের গুঁড়া নিছি। মরিচের গুঁড়াটা আপনারা 1 নাম্বার মরিচের গুঁড়া নিতে চেষ্টা করবেন, তাতে অনেক জাল হবে। এটা আমি যেখানে বাঙ্গায় মরিচ বাঙ্গায় সেখান থেকে আমি নিই 1 নাম্বারটা। তারপর 3 কেজি মরিচের গুঁড়ার সাথে আমি 3 কেজি ধনিয়ার গুঁড়া দিছি। আমি 2 কেজি চিপসের মশলার সাথে 3 কেজি মরিচের গুঁড়া অ্যাড করছি, তার সাথে 3 কেজি ধনিয়ার গুঁড়া অ্যাড করতেছি। আপনারা আপনাদের মতো করে যতটুকু আপনারা বানাবেন ওই অনুসারে আপনারা দিতে চেষ্টা করবেন। নির্দিষ্ট পরিমাণটা আপনাদের মাথায় সেট করতে হবে যে কতটুকু দিলে কতটুকু হবে, ভালো হবে, ওইরকমভাবে নিজেরা ইয়ে করে নেবেন। মশলাটা এটা হচ্ছে আমি যেটা মশলাগুলা যে জিরা, তারপর ঠেঙ্গা, এলাচ, দারচিনি, ইয়াটিয়া যেগুলো আমি ব্লেন্ডার করছি ওগুলো দিয়ে দিলাম একসাথে, এগুলোর সাথে অ্যাড করে দিলাম। এগুলোর সাথে অ্যাড করার পরে আমি এখানে বিট লবণ দিয়ে দিচ্ছি। আপনারা এই বিট লবণটি কিনতে পাবেন, 1 কেজি প্যাকেট থাকে, 1 কেজি প্যাকেট করে এগুলা করা থাকে, আপনারা দোকানে মুদির দোকানে চাইলে আপনারা পেয়ে যাবেন। আমি এগুলার সাথে ঢেলে দিলাম যে বিট লবণগুলো আছে, বিট লবণটা পুরোটা বিট লবণ ঢেলে দিলাম। আমি এখানে এই পরিমাণ মশলার সাথে আমি এখানে 2টি বিট লবণ দিয়েছি, 2টি বিট লবণের প্যাকেট আমি এখানে অ্যাড করেছি।
দুটি বিট লবণের প্যাকেট অ্যাড করেছি। তার সাথে আপনারা একটু খাবার লবণ যেটা আপনারা খান, আমি 2 মুঠো খাবার লবণ দিয়ে দিয়েছি, তাহলে আপনার কড়াটা সুন্দর মতো আসবে, লবণটা লাগবে। শুধু বিট লবণ দিলে কিন্তু ওই লবণটা বের হয় না। তো খাবার লবণ আমি দিয়েছি 2 মুঠো। তার সাথে আপনার যে 1 নাম্বার যে টেস্টি সল্ট আছে ওটা আমি 1 প্যাকেট দিয়ে দিছি। যেহেতু আমার এখানে পরিমাণ বেশি, 3 কেজি 2 কেজি মশলা, চিপসের মশলা 3 কেজি, মরিচের গুঁড়া 3 কেজি, ধনিয়ার গুঁড়া, এগুলার সাথে আমার 1 প্যাকেট টেস্টিং সল্ট লাগে। এগুলা সব কিছু দিয়ে তারপর আমি এগুলা মিক্স করতেছি। তো যদি আপনারা আপনাদের মতো করে বানাতে চান, চেষ্টা করবেন আরও ভালো কিছু করে দেওয়ার জন্য। আপনারা এখানে অ্যাড করতে পারেন শুকনো মরিচ ভেজে তারপর এটা গুঁড়ো গুঁড়ো করে ওগুলোর সাথে অ্যাড করতে পারেন, তাহলে আপনার মশলার যে গ্রানটা ওটা খুব সুন্দর আসবে। এরকমভাবে তারপর হাত দিয়ে নাড়াচাড়া করে সুন্দর করে অ্যাড করবেন। আমি একটার মধ্যে মিক্স করতে পারছি না বিধায় আমি দুইটা পাত্র নিয়েছি, অর্ধেক অর্ধেক করে তারপর এগুলো ভালো করে নেড়ে চেড়ে এরকমভাবে অ্যাড করে নেবেন, মিক্স করে নেবেন, যাতে আপনার মশলাগুলো সুন্দর মতো মিক্স হয়। আপনারা আপনাদের মতো করে চিপসের মশলাটা বানাতে চেষ্টা করবেন, যেহেতু একটু মজা হয় ওই ইয়াটা করতে চেষ্টা করবেন। প্রথম যখন আপনারা চিপসে মশলা ইয়া করবেন, যদি কোনো কিছু কম হয় সেটা আপনারা আবার অ্যাড করে দিবেন যেটা কম হবে। তো বন্ধুরা, যদি আমার এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগে, যদি চিপসের মশলা পেয়ে আইডিয়া পেয়ে যদি আপনাদের কাছে একটু উপকৃত আপনারা মনে করেন, তাহলে ভালোবেসে আমাদের এই টুকিটাকি ব্যবসার আইডিয়া চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক করে আমাদের চ্যানেলটির পাশেই থাকবেন। আপনাদের সহযোগিতা আমি এতটুকু আসছি, আপনাদের সহযোগিতা নিয়ে আপনাদেরকে সাথে নিয়ে আমি বাকি পথটুকু যেতে চাই। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।